Ai, a faz
ফিরেই ট্রলের শিকার নেইমার, খেলায় পারে না, ভাবের দাম একশো তিন কোটি। দর্শক, নেইমার নেইমার আর ইনজুরি যেন একে অপরের পরিপূরক। কেরিয়ারের বেশিরভাগ সময় ইনজুরির সঙ্গে লড়াই করেছেন তিনি। দীর্ঘ চার মাস ইনজুরির সঙ্গে যুদ্ধ করে আবারও মাঠে ফিরেছেন Brazilian poster boy Neymar junior. এদিকে ষোলো ফেব্রুয়ারি নিজের ক্লাব আল হিলাল ত্যাগ করেছেন তিনি, কেননা আল হিলাল কর্তৃপক্ষ নেইমারের ইনজুরির দিক বিবেচনা করেই তাকে বাদ দিতে বাধ্য হয়েছে। যে নেইমারের দাম আল হিলালে ছিল বাইশ কোটি তিরিশ লক্ষ টাকা, আর সে জায়গায় সান্তোসে গিয়ে নেইমারের দাম দাঁড়িয়েছে এক কোটি দশ লক্ষ টাকা। তবে নেইমার আগেই জানান দিয়েছেন যে নিজের ক্লাবে তিনি ফিরেতেও খেলতে মরিয়া। এদিকে আল হিলাল ভক্ত সমর্থকরা ইতিমধ্যে নেইমারকে খোঁচা দিয়ে বলেছে, খেলায় পারে না কিন্তু ভাবের দাম ষোলো আনা। কেননা নেইমার সান্তোসের হয়ে গেল দিনে তার নিজের হেলিকপ্টার নিয়ে সান্তোসের মাঠে প্রবেশ করেন তিনি, আর এতেই আল হিলালের ভক্ত সমর্থকরা ক্ষেপে রীতিমতো বম। তারা ইতিমধ্যে বলেছে, নেইমার খেলায় পারে না কিন্তু ভাবে বেশি, কেননা আল হিলালে তার প্রমাণ অনেক বেশি বেড়েছে। তো দর্শক, এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কাম্য। ধন্যবাদ।